শ্রীপুরে ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত পুলিশ বক্স মেরামত শেষে উদ্বোধন। গাজীপুরের প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসাইনের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার সতেরো আগস্ট বেলা বারোটায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উড়াল সেতুর নিচে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের আয়োজনে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ছাত্র
সেই পুলিশ বস্তি সংস্কারের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতেছিলাম দিতে চেয়েছিলাম সমাজে, যাতে অন্যান্য যে জায়গাগুলিতে এই আন্দোলনে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলির সংস্কারে যেন সবাই এগিয়ে আসে।
ওই এলাকার নেতৃবৃন্দকে প্রায়োরিটি দিবেন, যাতে ওই এলাকার মানুষ বাচ্চু ভাইয়ের সাথে থেকে ওই এলাকার কার্যক্রমগুলি পরিচালনা করতে সহজ হয়। কিন্তু আমরা যা দেখতেছি সব জায়গায় শ্রীপুরের প্রত্যেকটা এক জায়গায় এক জায়গায় একজন সবসময় ডানে বামে থাকতে হয়। এটা আমি এই জন্যই বললাম, বাচ্চু ভাই আমাদের শ্রীপুরের সর্বজন, আজকে বিএনপির পরিবারের বিএনপি নমিনিতে আগামী ইনশাল্লাহ গাজীপুর তিন আসনে।
লীগ না করলে কেউ কোনো সুবিধা পায় নাই, যুবলীগ না করলে কেউ কোনো কাজ পায় নাই, যুবলীগ আওয়ামী লীগ না করলে সমাজে কোনো জায়গা পায় নাই। মসজিদের ইমাম ও মসজিদের কমিটি পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ ছাড়া ছিল না বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, তাদের দলবাজি, দলীয়করণ ও দুঃশাসনের আন্দোলনের চূড়ান্ত সফলতা এসেছে ছাত্রদের ত্যাগে ও জীবন উৎসর্গের বিনিময়ে। সেজন্য আমরা তাদের সাধুবাদ জানাই। আসুন আমরা একটা নতুন দেশ গড়ার প্রত্যয় নিয়ে একসাথে এগিয়ে যাই। আমাদের আগের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে রাজনীতিতে সারা বিশ্ব মানের রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, সন্ত্রাসের বিরুদ্ধে ও মাদকের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমরা সেই কালো দিনগুলোতে ফিরে যেতে চাই না। আমরা ঐক্যবদ্ধ থাকি। ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকলে দেশের বিরুদ্ধে যে কোনো অপশক্তি রুখে দিতে পারব। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতৃবৃন্দের সাথে আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে শহীদ শরীফুল ইসলামের বাবা শুক্কুর আলী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শ্রীপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ব্যাপারীর সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীপুর মডেল থানার officer in charge Mohammad Aminul Islam, Gazipur জেলা কৃষক দলের আহ্বায়ক এস এম আবুল কালাম আজাদ, পৌর বিএনপির সহসভাপতি আবুল হোসেন প্রধান, সিনিয়র যুগ্ম সম্পাদক শাহজাহান সজল, তেলিহাটি ইউপি বিএনপি সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান মোড়ল, শিল্পাঞ্চল শ্রমিক দলের সভাপতি কাজল ফকির, আরও অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।